সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবার চলে আসছি বানিশ্বর বাজারে ছাগলের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মী। তো আজকের ভিডিওর টপিকস হচ্ছে, এখানে আপনারা যে সামনে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই ছাগলটা বাইরে থেকে একজন আসছে, এসে তিনি কিনছেন, কেনার পরে এক জায়গাতে করছে। তো তার থেকে আমরা শুনবো আজকের বাজার সম্পর্কে, বানিশ্বর বাজার সম্পর্কে, এবং তিনি কেমন কি দিয়ে ছাগলগুলো কিনলেন সব কিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন ফটাফট সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা কথা বলি তাদের সাথে একটু। তার আগে আমাদের ছাগলটা কিনে দিয়েছেন হচ্ছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের সাথে আগে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ইলিয়াস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি কিনে দিলেন ছাগলগুলা?
আমি কিনে দিচ্ছি, আমার ভাই আসছে, মনে করেন যে বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
আছি ভালো।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন, মাশাআল্লাহ। আজকে আসলেন, রাজশাহীর আবহাওয়া কেমন, হাটের কি কেমন কেমন হচ্ছে আপনার কাছে?
জি আছে মোটামুটি ভালোই।
ভালো আছে তাই না? আপনি যে ছাগল কিনলেন এগুলো সম্পর্কে কি স্যাটিসফাইড? মানে দামের তুলনায় কেমন কি মনে হচ্ছে আপনার অন্যান্য বাজারের থেকে?
না ইনশাল্লাহ সব ঠিক আছে,
সব ঠিক আছে তাই না? অন্যান্য বাজারের তুলনায় ঠিক আছে।
ঠিক আছে।
জি মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তো শুনতে পারলেন আসলে উনি আসছেন নোয়াখালী থেকে, বানিশ্বর বাজারে ছাগল কিনে যে এতগুলো ছাগল কিনছেন, উনি স্যাটিসফাইড। আসলেও স্যাটিসফাইড হওয়ার কথা, কারণ বানিশ্বর বাজার সম্পর্কে সবাই জানেন খুব ভালোভাবে। তো আমরা একটু জানি কেমন কি দিয়ে ছাগলগুলো কিনলো।
পাটাটা দিয়ে শুরু করি আমি।
আচ্ছা, এই পাঠাটাও কিনছে?
হ্যাঁ, পাটাটা কিনছে।
ও আচ্ছা,
এ তোতা আর যমুনা পাড়ির ক্রস।
তোতা আর যমুনাপাড়ির ক্রস তাই না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোতা এবং যমুনাপাড়ির ক্রস।
এটা 7 মাস বয়স, 7 মাস বয়স।
7 মাস বয়স হয়েছে তাই না?
দেখেন সুন্দর, বিসিটাও এক বিসি, মনে করেন যে বিসিটাও ভালো।
বেশিটাও ভালো আছে তাই না?
যেহেতু দূরে থেকে আসছে সব দেখে শুনে কিনে দেওয়া হয়েছে।
তা তো অবশ্যই।
20,500 টাকা দাম, মানে কিনে দেওয়া হয়েছে 20,500 টাকা, বাইরে দেওয়া হয়েছে 20,500 টাকা।
20,500 দিয়ে কিনে দিলেন। 20,500 দিয়ে কিনে দেওয়া হয়েছে দর্শক। এটা 7 মাস বয়স, 7 মাস বললেন তাই না? 7 মাস বয়স। আচ্ছা, এরপরে এটা এটা
এই ছাগলটা দেওয়া হয়েছে, আপনার গাব আছে, বুঝতে পারছেন, দাঁতে নেই।
এটা এটা গাব আছে, মানে প্রথমবার তাহলে তো গাব অবশ্যই। এটা কত দিয়ে কিনে দিলেন?
এটা আপনার মনে করেন 9,500 টাকা দাম।
9,500। দর্শক এটা 9,500 টাকা দিয়ে কিনে দিছে। এটা কি জাতের ভাই?
এটা আপনার যমুনা পাড়ির ক্রস,
যমুনাপাড়ির ক্রস তাই না? এরপরে একটু দেখান,
এটা সবই ক্রস জাতের ছাগল।
এটা এটা
এটা সিদ্ধির ক্রস।
শিরোহির ক্রস তাই না? এটা কত দিয়ে কিনে দিলেন?
এটা আপনার 8,000 টাকা।
8,000 টাকা তাই না?
আপনার এটা একবারে কিনা আপনার
এই দুইটা আর এইটা, ও তিনটা 9,000 টাকা পিস পড়ছে, 27,000 টাকা।
27,000 টাকা, 9,000 টাকা পিস।
এরপরে দেখান,
আপনার এটা আর 20,000 টাকা দাম এই দুইটা।
কোন দুইটা? এই দুইটা, এই দুইটা 20,000 পড়ছে। কি সবই কি পাঠি নাকি?
হ্যাঁ, সব পাঠে একটা পাঠা, অত তো নেওয়ার দরকার হচ্ছে না।
ও শুধু পাঠা একটা?
10টা ছাগি একটা পাঠা,
10টা পাঠি কিনছে আর একটা পাঠা কিনছে, আরেকটা পাঠা নিবে।
আর একটা নিবে,
তো এই দুইটা 20,000 পড়ছে, এই দুইটা 20,000 পড়ছে।
হ্যাঁ, এই দুইটা 20,000।
এরপরে
এই বাচ্চাটা আছে আপনার,
এটা কত পড়ছে ভাই?
এই বাচ্চা আপনার 10,000 টাকা দাম।
10,000 টাকা পড়ছে, তাই না?
এটি যা আছে মানসম্পন্ন বাচ্চা। এই বাচ্চাটা আপনার যমুনার পাড়ির বাচ্চা এবং গাব আছে, এই কারণে মনে করেন এই বাচ্চাটার একটু দাম বেশি হয়েছে।
এটা 10,000। ও এটা গাব আছে,
আপনার হলো 12,500 টাকা দাম।
12,500 টাকা দাম পড়ছে। যমুনাপাড়ির ক্রস, তাই না? যমুনাপাড়ির ক্রস, গাব থাকার কারণে একটু দাম বেশি।
এটা তো দেখলেন, এই যে এই একটা আছে আপনার বিটলের কস, 8,500 টাকা দাম,
বিটলের ক্রস 8,500 টাকা।
8,500।
মাথাটা একটু ঘুরে দেন ভাই। 8,500 টাকা দিয়ে বিটলের ক্রস এটা বিক্রি হচ্ছে, তাই না? 8,500। এরপরে একটু দেখান, আর আর আছে কি?
না, এই আপনার এই 10টা একটা পাটা।
আচ্ছা, এ 10টা পাঠি আর একটা পাঠা আপনি কিনে দিলেন, তাই না?
কেউ যদি আমার সাথে এভাবে নেয়, আমার কাছে যদিও না থাকে, আমার বাসাতেও যদি না থাকে, দেখা যাচ্ছে বাসার সবসময় ছাগল থাকে, ভাইরা বাসার থেকেও নিছে, মনে করেন আরো অন্য অন্য ভাইরা কালকে আগা দিনও মনে করেন ইয়ে থেকে এসে আপনার নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার মনে করেন সবসময়ের জন্যই আমরা কিনা বেচা করি, এই কারণে আমার স্টকে কম থাকে, দেখা যাচ্ছে সচরাচর বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
কারো যদি মনে করেন দরকার হয়, কেউ যদি মনে করে যে ভাইয়ের সাথে যায়, ভাইয়ের বাসা থাইকে দেখে শুনে ওখান থেকে যে কটা হলো হলো, না হলে হাটে যায় মনে করেন নিব, তাহলে আমরা এসে এভাবে এরকম দাম দিয়ে দেখা যাচ্ছে কম, মানে হাটে দেখা যাচ্ছে আমরা বাজার যাচাই করে 500-1000 টাকা কমে নিয়ে দিতে পারবো, এই আর কি। এটুকু আমরা, হ্যাঁ আমরা সবসময় থাকি, ভাইরা তো বুঝবে না, জাত সম্বন্ধেও বুঝবে না এবং মনে করেন চিনবে না, বুঝতে পারেননি তো।
আপনারা অবশ্যই, কারণ আপনারা বাজারে থাকেন, ছাগলের পরিবেশ, ছাগলের দাম সব তো আপনারা ভালো জানেন, ওইটাই, জাত সম্পর্কেও ভালো জানেন। হ্যাঁ
এটা আপনি মনে করেন যে এইভাবে আপনি মনে করেন,
ওইটাই তো, বাইরে থেকে যখন একটা পার্টি আসবে তখন কিন্তু সবাই বেশি দাম চাবে অবশ্যই।
হ্যাঁ। তারপরে ভাইকে আমরা সবকিছু শিক্ষা দিছি, কিভাবে খাওয়াবেন, কিভাবে চলাবেন, কিভাবে খামার, মানে খামার করছে ভালো, খুবই দেখাচ্ছে আমাদের, এই জন্য কিনে দিছি যে এই নিয়ে আপনি ইয়ে হন, আর সামনের সপ্তাহে আবার আসেন, মানে আবার আরো নেওয়ার কথা বলছিল, আমি মানা করছি, হ্যাঁ, যে আমি এই কথা আপনি শীতের মধ্যে এই কথা যত্ন করেন, সামনের সপ্তাহে আল্লাহ দিলে আবার দিব, দেখেন কি অবস্থা হয়।
ওইটাই ওইটাই। ও মানে আরো ছাগল নেবে নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে মনে করেন
তো দর্শক, আপনারা যদি কেউ ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করে বানিশ্বর বাজারে এসে ছাগল কিনতে চান, অন্য যে কোনো বাজারে, বানিশ্বর বাজার বলতে ইলিয়াস ভাই কিন্তু সব বাজারে থেকে, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা দেখছেন যে তেবাড়িয়া হাট বলেন, আহমদপুর হাট বলেন, ওদিক সব বাজারে তো আপনারা যান।
বা অন্য যে কোনো বাজারে, হ্যাঁ, বানেশ্বর
তো যে কোনো বাজারে যদি আপনারা ছাগল কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
01721 19 32 92। এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, সব রকমই পাটা আপনি সব কিছুই দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
এবং যদি নাও থাকে সংগ্রহ করে দিতে পারবো এক দুই দিনের মধ্যে, আপনি যত বেশি লাগবে।
ইনশাল্লাহ, ওইটাই। হ্যাঁ, তো দর্শক এই ছিল আমাদের ভিডিও। আসলেও অনেকে জানতে চাচ্ছিল, এর আগে অনেকবার বলছে যে ভাই ছাগল কী দামে বিক্রি হচ্ছে এটা একটু দেখান, তো ওটা আপনাদেরকে আজকে দেখাই দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আসলেও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন।
দাম বেশি আছে, কম আছে, সবই আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ওইটাই, যে ছাগলের দামগুলো জানানো হলো আসলে ঠকলো কিনা সব কিছু আপনারা জানাবেন। তো দর্শক দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।